আমার আওয়াজ দিলে ছাত্র তাই বই হরিছে। ওই আকবর, কাল যে কই দিলাম বাক্কাটা আইবার লাগিয়া ছাত্র যে হেরা যে আইবার কইলাম, হ্যাঁ অন্য আইছে না, তুই যাই বই রইছস, তুই জানস না?
আমি জানি না।
স্যার I করছি আমি।
ও আইছস, ভয় না, অত দেরি হয়েছে কি লিগা?
হ্যাঁ, রাস্তার মধ্যে আগা দোস্ত আগে তুই।
কি কয় এটা? তুই আগে রাস্তা মধ্যে তুই এবার তুই আগে হেরো স্কুল আস।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওই যে ওই বই এটা কিছু না, ঠিক আছে। ওখানে আমি আইসত যে কাল্লা যায় আমি যে কোশ্চেনটা কয়ে দিছি সেইটি উত্তর দিও না আমার দিবি, আমি একটা একটা দরবাম, তুই উত্তর দিবি, বুঝছাস? ঠিক আছে, স্টার্ট। আচ্ছা কাল্লা যায় তোর যে রিহি আছে হেটা ক।
কাল যে তোরে যে লিখি দিছি সেটা কো।
আরে হেটা না তো,
আরে সেটা না তো,
কাল্লা আমি যোন প্রশ্নটা তোরা দিয়ে দিছিলাম হে উত্তরটা আমার দে অনে।
কাল আমি জুন প্রশ্ন তোরে দিয়ে দিছিলাম সেই উত্তর দিয়ে আমার কো।
হ্যাঁ ঠিক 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 ঠিক, হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা
এই শালা,
কাল্লা যে আমি তোরা যেটা হিয়া দিছিলাম হে উত্তরটা আমার দে অনে।
কাল যেন তোরে আমি যে লিখে দিছিলাম সেই উত্তরটা দে আমারে।
আসলে হেটা না তো, তুই অনে বসে এনে বসে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আসলে সেটা না তো, তুই বসেই না না বসে।
শালা রে, আমি তারে কি কই আমার কথা বুঝতাছ না অন্য
এই শালা রে, আমি তারে কি কই যেন হ্যাঁ বুঝাই নাকি।
কি করবা মানে কি আইনা তোর বহুত দিন ধরে বহুত টাইম ধরে বই রয়েছিস না,
আরে কি করবাম মানে,
হ্যাঁ
তা আইনা প্রশ্ন তারা বুঝাই দিনছে।
আইনে বহুত টাইম ধরে বই রয়েছি না, আইনে তারে বস্তু বুঝাই দিচ্ছি।
ঠিক আছে, তুমি এনে বও, হ্যাঁ, বুঝাই দিতেছি। তুমি যেটা করতেছো তোর উত্তর দিতেছো, ভালোই তো করতেছে, উত্তর দাও।
শালা আর আমার কথাটা হ্যাঁ বুঝতেই পারতাছে না।
শালার আমার কথাটা হ্যাঁ বুঝতেই পারতেছে না।
আমি কি করবা মানে আমার কথা।
এই আমি কি করবাম রে?
আরে র, তুই আমার কথাটা শুনে ল, না ব ন,
আরে র, তুই আমার কথাটা শুনে লই না ব,
তুই কি আমারে বুঝাইবি অনে?
তুই কি আমারে বুঝাইবে হনে?
শালা রে, আমি অনেক কি করি।
এই শালারে আমি কি করি?
আরে আরে কথা এটা না তো, তুই বয় না, আমি যেটা কইয়াম তুই এটা কইবে।
হ্যাঁ, আরে কথা এটা না তো, তুই বয় না, আমি যেটা কইবি এটা কই।
শালা রে, অনে আমি কি করবাম না। আচ্ছা স্যার, আইনে কথাটা তার বুঝান, আমার কথা বুঝতেছে না।
আচ্ছা স্যার, আমি এই কথাটা বুঝেন, আমার কথাটা বুঝতেছে না।
এই শালা রে, আমি যাই গেছা।
এই শালার আমি যাই গে।